বৃষ্টিবার্তায় প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। নতুন একটি আপডেট পাওয়া গেছে, সেই আপডেটে জানা যাচ্ছে আজকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, সঙ্গে দমকা ঝড় বইতে পারে। সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলোর দিকে বেশি, যেমন মেদিনীপুর, চব্বিশ পরগনা, ঝাড়গ্রামের দিকে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার ঘন্টায়, বাকি জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। এটা রয়েছে আজকের পূর্বাভাস। তাই দক্ষিণবঙ্গের নতুন আপডেট রয়েছে আজকে ঝড় বৃষ্টি আসতে পারে সম্ভাবনা আজকে আঠাশ তারিখ এবং উনতিরিশ তারিখে সেরকম কিছু নেই। উনতিরিশ তারিখে বলা হয়েছে শুধুমাত্র পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং উত্তর চব্বিশ পরগনা, এই জোনটার মধ্যে ঝড় বৃষ্টি হালকা হালকা হতে পারে। বাকি জেলাগুলোয় কিছু হবে না উনতিরিশ তারিখে। আমরা দেখে নেবার চেষ্টা করব কি কি দেখতে পাওয়া যাচ্ছে উনতিরিশ তারিখে। উনতিরিশ তারিখে তো সেরকম কিছু আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না নতুন আপডেট থেকে, অনলাইন থেকে, তবু আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন। আর তিরিশ তারিখে আবার দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি আসতে পারে প্রত্যেকটা জেলাতেই, নতুন আপডেটে এটা তারা জানাচ্ছেন। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি থেকে প্রত্যেকটা জেলার দিকে বজ্রবিদ্যুৎ সহ একটা অ্যাক্টিভিটি থাকবে, সঙ্গে দমকা ঝড় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে। তাই বিশেষ করে আঠাশ তারিখ এবং তিরিশ তারিখ দক্ষিণবঙ্গের জন্য কিছুটা সতর্কবার্তা দেওয়া হয়েছে। ঝড়ের মাত্রা কিছু জায়গা বেশি থাকতে পারে চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে, অন্যান্য জায়গায় তিরিশ থেকে চল্লিশ। অন্যান্য ক্ষেত্রে যে আপডেট, বজ্রবিদ্যুৎ সহ অ্যাক্টিভিটি দেখতে পাওয়া যেতে পারে। আর উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস এই মুহূর্তে রয়েছে, তাতে আজকে তো বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ওপরের জেলাগুলোতে বলা হয়েছে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, কোনো কোনো জায়গায় একটু দু এক পশলা হালকা মাঝারি দার্জিলিং, কালিম্পংয়ে হতে পারে। বাকি জেলায় কোনো জায়গায় হালকা হতেও পারে, নাও পারে। এবং আগামীকালের কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে, আগামীকাল শুক্রবার বলা হয়েছে, শুক্রবারও উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। ওপরের জেলাগুলোতেই সম্ভাবনা বেশি, নিচের জেলাগুলোতে ততটা কিছু নেই। ওপরের জেলাতেও দেখতে পাওয়া যাচ্ছে খুব হালকা কোনো কোনো অঞ্চলে হতে পারে। আর উত্তরবঙ্গের জন্য বৃষ্টির যে সম্ভাবনা, ঝড়ের সম্ভাবনা, সেটা তিরিশ মার্চ এবং একত্রিশ মার্চ রয়েছে এই নতুন আপডেটে। তারা বলছেন তিরিশ এবং একত্রিশ মার্চ প্রত্যেকটা জেলার দিকেই, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর এবং মালদা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ এবং হালকা হালকা বৃষ্টি হবে। তাই সতর্কবার্তা রয়েছে উত্তরবঙ্গে তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ। এখনো পর্যন্ত এই তথ্য রয়েছে, বিশেষ করে শনিবার এবং রবিবার। আর দক্ষিণবঙ্গে রয়েছে আঠাশ তারিখ এবং তিরিশ তারিখ, বিশেষ করে রয়েছে বৃহস্পতিবার এবং শনিবার। এই পর্যন্ত একটা তথ্য। চলুন এবার দেখে নেওয়া যাক আলিপুর আবহাওয়া দপ্তর কি কি জানালেন। তো আমরা এবার দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর কি কি জানাচ্ছেন। আজকে সন্ধ্যাবেলায় তারা যে আপডেট প্রকাশ করেছেন সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা আপডেট তারা দিচ্ছেন, তারা বলছেন খুবই কম জায়গায় বৃষ্টি হতে পারে আজকে দার্জিলিং, কালিম্পং জেলার দিকে। অন্যদিকে বাকি জেলাগুলোর ক্ষেত্রে তারা যেটা আপডেট দিচ্ছেন, এখানে কিন্তু দু এক জায়গায় দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিরাট বৃষ্টি কিন্তু নয়, তবুও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। এবং আগামীকালও উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি চলবে এবং পরবর্তী তিন দিনে যেটা দেখতে পাওয়া যাচ্ছে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি চলবে।
আমরা দক্ষিণবঙ্গটা দেখে একবার সতর্কবার্তাটা দেখে নেবো। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকে বলা হয়েছে প্রত্যেকটা জেলাতে দেখুন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং আগামীকালের যে তথ্য তারা দিচ্ছেন, আগামীকাল বলছেন দু এক জায়গায় দু এক জায়গায় বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন রয়েছে বেশি বৃষ্টি বলতে একটা সম্ভাবনা বেশি, যেমন নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা। এটা রয়েছে আগামীকাল শুক্রবারের আপডেট। এবং শনিবার বলা হয়েছে যেটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি খুবই কম জায়গায় হতে পারে এবং বলছেন তারা উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। সুতরাং দক্ষিণবঙ্গ জুড়ে যে আপডেট রয়েছে ঝড় বৃষ্টি কিন্তু আগামী কয়েকদিন ধরে হতে পারে, তবে প্রচণ্ড কিন্তু নয় এবং গ্র্যাজুয়ালি আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড দক্ষিণবঙ্গের জন্য, এমনটা পূর্বাভাস। এবং সতর্কবার্তার দিকে যেটা আমরা চোখ রাখছি, উত্তরবঙ্গের দিকে আজকে এবং আগামীকাল কোনো রকম সতর্কবার্তা নেই, অর্থাৎ আঠাশ তারিখ উনত্রিশ তারিখ কোনো সতর্কবার্তা নেই। যেটা আপনাদের বললাম তিরিশ এবং একত্রিশ তারিখে প্রত্যেকটা জেলাতে সতর্কবার্তা রয়েছে, কারণ বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি হতে পারে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অর্থাৎ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে আজকে বলা হয়েছে কিছু কিছু জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। দেখতেই পাচ্ছেন চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার সেই সম্ভাবনার কথা যেটা বলা হচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে। এই সমস্ত জেলাগুলোতে দমকা ঝড়ের গতিবেগটা বেশি থাকবে, অন্যান্য জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার আজকের আপডেট। আগামীকালও বলা হয়েছে আগামীকালও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা এবং পরবর্তী ক্ষেত্রে যে আপডেট শনিবার এবং রবিবারও দক্ষিণবঙ্গের ক্ষেত্রে একটা সতর্কবার্তা রয়েছে, ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। আপডেট এই পর্যন্তই। Thanks for watching.